আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যেখানেই থাকুন সুস্থ ভাই বোন নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকে টাকার সঠিক ক্রেট নিয়ে হাজির হলাম আজ তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক ক্রেট কত দুবাইদের হাম তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা সৌদি রিয়াল বত্রিশ টাকা আটত্রিশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা উনষাট পয়সা ওমান রিয়াল তিনশো টাকা বায়ান্ন পয়সা কাতারিয়াল তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা জর্ডান দিনার একশো একাত্তর টাকা সাত পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা ছত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা তিরিশ পয়সা কুইতি রিনার তিনশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা বাহারিন দিনার তিনশো পঁচিশ টাকা চল্লিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা দশ পয়সা ইউরো একশো উনত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা ইউএই ডলার একশো বাইশ টাকা আশি পয়সা ব্রিটিশ পাউন্ড একশো চুয়ান্ন টাকা তিন পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকা রেট জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন